আল-হেরা কিডস হেভেন লাকসাম শাখার শুভ উদ্বোধন গতকাল সাতাইশে নভেম্বর বুধবার লাকসাম বাইপাস মাহি মঞ্জিলে জাফর উস্তাজ কর্তৃক পরিচালিত আল-হেরা কিডস হেভেন লাকসাম শাখার শুভ উদ্বোধন উপলক্ষে কেরাত ও তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়। মাওলানা জাফর আহমদ মজুমদারের সভাপতিত্বে মাওলানা আরিফ বিলাস সঞ্চালনায়
ইচ্ছা হচ্ছে যে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আমাদের একটি ওয়ান টুর বাচ্চার হাতের লেখা আপনারা যদি দেখেন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জের সাথে বলবো যে ওয়ান টুর বাচ্চার হাতের লেখা স্বাভাবিকভাবে প্রতিষ্ঠানের অন্যান্য প্রতিষ্ঠানের এইট নাইনের সত্তর পার্সেন্ট, কমপক্ষে সত্তর থেকে আশি পার্সেন্টের বাচ্চার লেখা এমন হবে না। এটার ব্যতিক্রমতার কারণ হচ্ছে আমাদের আল-হেরা শিক্ষা পরিবারের যতগুলো শিক্ষক শিক্ষিকা রয়েছে, প্রত্যেকে যে যত ডিগ্রি নিয়ে আসুক না কেন, আমাদের এক মাস ব্যাপী আমরা তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার পূর্বে কোনোদিন তাকে আমরা ক্লাসে পাঠাই না।
প্রধান মেহমান হিসেবে আলোচনা করেন বিশিষ্ট আলেমী দ্বীন ও মুফাসসিরে কোরআন মাওলানা abdullah al amin.
নামাজ ভিত্তিক রাষ্ট্র যদি গড়ে ওঠে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াদা করছেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আর রাইহান মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক কারি আব্দুল কাইয়ুম মোল্লা।
পাপে ভরা এই জীবনে নেই গতি তুমি বিনে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু।
কোরআন তেলাওয়াত করেন বিশ্বজয়ী হাফেজে কোরআন হাফেজ qari আবু রায়হান। সঙ্গীত পরিবেশন করেন হাসনাহেনা শিল্পীগোষ্ঠীর প্রতিষ্ঠাতা পরিচালক হোসাইন মাহমুদ ও আলহেরা শিল্পীগোষ্ঠীর শিল্পীবৃন্দ।
मचा दो आमद की आ गए सरकार, धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार।
জমকালো এই অনুষ্ঠানে হাজার হাজার ইসলামপ্রিয় তৌহিদি জনতার উপস্থিতি। আল-হেরা কিডস হেভেন ঢাকা টঙ্গী থেকে সুনামের সহিত পরিচালিত।